গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। শুরু করলাম নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। আর আজকে সকালে নাস্তাটা শুরু করলাম পাউরুটি দিয়ে। কালকে পাউরুটি নিয়ে আসছিল রাত্রেবেলায়, তো রাত্রেবেলা না সন্ধ্যাবেলায় আনছিল। তো সন্ধ্যাবেলায় যখন আনছিল ততক্ষণ আমাদের চা খাওয়া হয়ে গেছিলো, তার জন্য রেখে দিলাম যে সকালবেলা চা দিয়ে খাওয়া যাবে। তো তার জন্য সকালবেলা মুখ টুক ধুয়ে আগে নাস্তাটা করে নিলাম। নাস্তাটা করার পর চলে আসলাম বিছানার পাটে। বিছানা টিছানাগুলো ঠিক করব। ঠিকঠাক করার পর সেই রোজকার মতন ছেলেকে আগে খাওয়াবো, তারপরে দুনিয়ার কাজ করব। বাচ্চা কাচ্চার পেটটা ভরা থাকলে দেখবা মায়েদের সব কাজ আসান বলে মনে হয়। আর বাচ্চা যদি পেট ভরা না থাকে, বাচ্চা কাচ্চা পেছনে পেছনে ঘুরবে, বিরক্ত করবে, কাজও হবে না, কাজে মনও বসবে না। তার জন্য আগে বাচ্চা কাচ্চার পেট ঠান্ডা, তারপর তারপরেই সংসারের কাজ ঠান্ডা। তো সেই চিন্তাভাবনা নিয়েই মনে করো এই বিছানাটা আগে তুলে নিই খালি, কারণ বিছানাটা তো একদম ঘরের সামনে, তার জন্য। আর ইতিমধ্যে মনে করো আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না পারি না তার কারণ আমার এই ফোনটা দিয়ে ভিডিও করা হয়, আবার এই ফোনটা দিয়েই ছেলেকে খাওয়ানো হয়, তাই ছেলের খাওয়াটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তবে হ্যাঁ, অবশ্যই একদিন আমি শেয়ার করব ঠিক মতন। আর ভাগ্নিও পিছনে পিছনে ঘুরছে, মেয়ের টিউশনির সময় হয়ে গেল, মেয়ে টিউশনিতে চলে গেল। এবার ঘরটাগুলো পরিষ্কার করার পালা। ঘরটাগুলো পরিষ্কার করতে করতেই আমার চলে আসলো বাজার। বাজার আজকে নিয়ে আসলো মূলা শাক। মূলা শাক ভাজা হবে, আর মনে করো মাছের তরকারি টরকারি এসব দিয়েই হবে। আর সেন্টারে গেছিলাম আমি। সেন্টারে যাওয়ার যখন গেলাম তখন ছেলেও আমার সাথে গেল। আজকে সেন্টার থেকে ডিম আর ভাত ছেলে নিজেই নিয়ে আসলো, মানে নিজের ভাত নিজেই নিয়ে আসলো। নিয়ে খালি নিয়ে আসে নাই, ভাতটা নিয়ে এসে খাইছেও, ডিম দিয়ে ভাত দিয়ে খাইছেও। তো তারপরে মনে করো রান্নাবাড়ি শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর যা থাকে সংসারের কাজ, নিজের শরীরটাকে যেমন পরিষ্কার রাখতে হয় তেমন গ্যাসটাকেও পরিষ্কার রাখতে হয়, তবে তো ভালো ভালো রান্না হবে বলো, গ্যাসের আঁচটা ভালো হবে। তুমি যদি গ্যাস পরিষ্কার না রাখো দেখবা গ্যাসে আঁচও হবে না, রান্নাটাও ভালো হবে না। তার সাথে সাথেই আবার রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, এই ইয়েগুলো সেলফটা পরিষ্কার করে নিলাম। আর এই যে সেলফের মধ্যে তোমরা এই জিনিসটা আমার দেখছো, সেটা কিন্তু কোনো টাইলস না, এটা হচ্ছে তোমার অনলাইনে অর্ডার করে নেওয়া এক টাইপের প্লাস্টিক টাইপের জিনিসটা, স্টিকার টাইপের। তো এই স্টিকার টাইপের জিনিসটাই আমি পুরা কাঠের সেলফের উপরে, টেবিলটা তো কাঠের, সেলফের উপরে আমি লাগাই নিয়েছিলাম। তো দেখতে কিন্তু আমার কাছে ভালোই লাগছে, কার কাছে কেমন লাগছে আমি জানি না, তবে তোমাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে দুপুরের আমাদের আজকে রান্না। ওটা ছিল ছেলের ডাল, আর এখানে আছে পেঁপে ভাজা, আর এই যে এটা কুচি কুচি করে পেঁপে কেটে সেটাকে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, আর আছে এখানে মূলা শাকের ঝোল ঝোল।
আজকের সন্ধ্যাটা একটু অন্যরকম করে শুরু করলাম। চলে আসলাম নিশিগঞ্জে এক কাপ চা খাওয়ার জন্য। তাহলে কত বড় চায়ে চা খোর বলা চলে, তুমি দেখো, মানে তোমরা দেখো। তো এত দূরে চলে আসি খালি চাটা খাওয়ার জন্য। তো চার দোকানটা দেখো, আর দোকান খুব একটা বড় না দোকানটা, কিন্তু দোকানটা খুব ফেমাস। তো এখানে অনেক রকম কিছুই আছে, ঘুগনি চপ টপ কি কি আছে। আর এই যে এখানে হচ্ছে চা, চাটা হয়ে গেল বানানো, দেখাইতে একটু দেরি হয়ে গেল। আর এইখানে হচ্ছে মাটির ভাঁড়, মাটির ভাঁড়ে করে চা, ঠিক আছে। তো অনেকদিন থেকে শুনছিলাম যে এই দোকানের চাটা নাকি খুব ফেমাস, তো আমাকে বলতেছে চলো আজকে যাই চাটা খাওয়ায় নিয়ে আসি। চাটা বানানো হয়ে গেল, দুঃখিত দেখাতে পারলাম না, নেক্সটে যদি আবার বানাই আমি দেখাচ্ছি। সন্ধ্যাবেলা চাটা এখানেই আজকে খাই। শাশুড়ি আসে নাই সাথে, শাশুড়ি বাড়িতে একজন আসছে কথা বলতেছে, তার জন্য আসতে পারে নাই। তো আমরা এই তিন চারজন মিলে চলে আসলাম চাটা খাওয়ার জন্য। চাটা খাই, পরে তোমাদের রিভিউ দিচ্ছি চাটা কেমন। আরও একরকম চা কুচবিহারে আমি দেখছি বালুর মধ্যে করে চা বানায়, সেই চাটাও একদিনকার টেস্ট করতে হবে কীরকম, শুনছি ভালো। তো এখানে এখানে তো আগুনের মধ্যেই বানাচ্ছে, ওটা যে কীভাবে বানায় আমি দেখি নাই। দেখো চা বানানোর সিস্টেম দেখো, বাপরে, এইভাবে যদি আমরা বাড়িতে চা বানাই, বর তো বিছানা থেকে বসে বলবে চাটা দিয়ে তুই এভাবে উঠাচ্ছিস, চাটা তোর মুখে এসে পড়ুক তাহলেই শেষ। এরকম বলে, জানো তো, এরকম বলবেই, সবার ঘরে ঘরে এরকম হয়। দেখো সিস্টেম, কোনোরকম মিসিং নেই। হুম। বাজার থেকে নিয়ে আসলাম এই যে রুই মাছ, রুই মাছটা রাতে রান্না হবে। আর আছে বাসন মাজা সাবানের বাটি, এখানে আছে নিচে আছে লবণ, আর এটা হচ্ছে ফেভিকুইক। আমি বলি বেশি কথা বলি আবার মুখে বলে এটা লাগাই দিবে, তার জন্য একটা দিয়ে হবে না, দুইটা নিয়ে আসে, দুইটা বলে মুখে লাগাই দিবে, ঠিক আছে। আর এটা হচ্ছে সার্ফ। আর বাজার আছে, ব্যাগের থেকে বের করি নেই, দাঁড়াও দেখাচ্ছি। এখানে আছে পাঁপড়, ওই যে তিন কোনা তিন কোনা যে পাঁপড়গুলো হয় সে পাঁপড়। আর এখানে আছে ঝিঙ্গা, যে ঝিঙ্গা আছে, করলা আছে, আর আছে কোয়াশ। এই হচ্ছে বাজার করে নিয়ে আসলাম, চাও খেয়ে আসলাম, বাজার করেও নিয়ে আসলাম। বলতে পারো রথ দেখা কলা বেচা, তো সেই হিসাবে না হলে তোমরা চিন্তা করো, সামান্য একটু চা খাওয়ার জন্য অত দূর নিয়ে যাবে কোনো দিন না। ওই বাজার করতে যাবে বলে নিয়ে গেল, বললো চলো একটু বাজারও নিয়ে আসবা, আর একটা দোকানে একটু ভালো চা পাওয়া যায়, চা খাওয়াই নিয়ে আসবো। তো আমি এখন এই বাজারগুলা দিয়ে একটু রান্নাবাটি রান্নাবাটি খেলি, পরে আবার রান্না। কাতল মাছের আলু দিয়ে ঝিঙা দিয়ে তরকারি, এই যে আলু আর এই যে ঝিঙা। এবার তোমরা বলবে ঝিঙাটা দেখা যাচ্ছিল না, এই জন্য ঝিঙাটা দেখাই নিলাম। আর এই যে মাছ, আর এই যে হলো আলু, আর এই হলো ঝোল। এটা দিয়ে আজকে আমরা ভাত খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া তো সবার হয়ে গেল, ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া করার পরে যেরকম প্রত্যেক দিন সবাই করে ঘুমে দেশে চলে যায়, তো আমাদের এখনও ঘুমের দেশে যাওয়ার সময় হয় নাই, একটু সময় লাগবে। সময় লাগবে কারণ মেয়ে আবার বাসন মাজতে চলে গেছে, তো যতক্ষণ বাসনগুলো মাজিয়ে না নিয়ে আসে ততক্ষণ আমার ভিডিওটা এডিট হবে না। ভিডিওটা এডিট না হলে রাতে ঘুম হবে না, রাতে ঘুম না হলে সকালে আবার নতুন করে ভিডিও বানাতে পারবো না। তো সব কিছু ঠিকঠাক রাখার জন্য নিজেকেও ঠিক থাকতে হবে। তার জন্য বলছি নিজেরাও ঠিক থাকো, আমিও ঠিক থাকি। তার জন্য দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।